ওই যে পাটটা তুললো, আরে ওই যে পাটটা তুললো।
নেতা জনাব তারেক রহমান, নাম শুনেছেন? আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি বাংলাদেশকে পুনর্গঠনের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আমাদের বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করেছেন। সেটা হলো যে বাংলাদেশকে বিনির্মাণে 31টা দফা দেওয়া হয়েছে বিভিন্ন বিষয়ের উপরে। এর মধ্যে একটা দফা হচ্ছে কৃষিভিত্তিক, মানে কৃষকদের সমস্যা নিয়ে আগামীতে যদি পাওয়া উচিত, সেই ফ্যাসিলিটিসগুলি পাওয়ার কোনো সিস্টেম বাংলাদেশে ছিল না। এই কার্ডটার মাধ্যমে আপনি সেই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারবেন যে আপনি যখন এটা দিবেন, আপনার পরিচয়পত্র, আমি কৃষক, আপনার সন্তানের জন্য শিক্ষা এবং স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সহায়তা করা হবে। যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আসি, যদি আপনারা ভোট দিয়ে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে, তাইলেই সম্ভব। এবং আপনার যত শস্য উৎপাদনের ক্ষেত্রে যে কীটনাশক আছে, বীজ বপন আছে, এগুলি আসলে আপনি যখন যেটা প্রয়োজন সেটা সরকার, যদি আমাদের সরকার আসে, সেই সরকার এটা নিশ্চিত করবে যে কোনো ঝামেলা ছাড়া, কোনো অতিরিক্ত টাকা আছে না, যেমন বীজ কিনতে গেলে দেখছেন যে বীজের দাম অন্যখান থেকে কিনতে গেলে অনেক লাভ, অনেক বেশি দিয়ে কিনতে হয়, সেই জিনিসটা যাতে কখনোই না হয় সেই ব্যবস্থাটা উনি করবেন। তো মোট কথা হলো যে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সামনে সেই জিনিসটাই উপস্থাপন করতে চাই যেটা আমাদের নেতা চায়। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে আপনাদের সব কৃষক সহ শ্রমিক যারা আছেন সবাইকে এই বাংলাদেশটা গড়ে তোলার জন্য সবাই সহযোগিতা প্রয়োজন, সবাই আন্তরিকতা প্রয়োজন। আমি একজন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমার যতটুকু দায়িত্ব আছে, আপনি এই রাষ্ট্রের একজন সুনাগরিক হিসেবে আপনারও দায়িত্ব আছে। এই দেশটা আপনারও, আমার সবার। অথবা আমার যেমন দায়িত্ব আছে, আপনারও দায়িত্ব আছে। আপনি আপনার ক্ষেত্রে থেকে সেই দায়িত্বটা পালন করবেন। কখনোই যাতে আপনার এই শস্য উৎপাদনের ক্ষেত্রে, বিপণনের ক্ষেত্রে, এমন আপনি যদি কোনো মধ্যস্বত্বভোগী যারা আছে, যারা এই যে দালাল চক্র আছে, আপনার বাধ্য হয়ে ওদের কাছে বিক্রি করতে, এগুলি বিষয় আছে না, এগুলি বাংলাদেশে আছে তো, সেগুলি যাতে আর কেউ করতে না পারে সেই ব্যবস্থাটা সরকার নিশ্চিত করবে। পাশাপাশি আপনাদেরও সেই ব্যাপারে সহযোগিতাটা কীভাবে কাম্য, যখন যদি এই ধরনের কোনো আপনারা প্রবলেম ফেস করেন বা কোনো রকম অসুবিধার সম্মুখীন হন, সাথে সাথে এটা জানানো যে আপনার অঞ্চলে যারা রাজনৈতিক নেতাকর্মী আছে বা তাদেরকে সহায়তা, মানে সহায়তার জন্য তাদেরকে এই ইনফরমেশনটা দিয়ে সহযোগিতা করা যে ভাই আমি এটা করতে যাচ্ছি, আমি এই জায়গায় বাধার সম্মুখীন হচ্ছি, সাথে সাথে আমরা আপনাদের পাশে এসে দাঁড়াবো, ঠিক আছে? বাংলাদেশের মানুষ ভোট দিয়ে যদি বিএনপিকে ক্ষমতায় আনে, তাহলে আমার নেতা আপনাদের জন্য কি করতে চায় সেটাই আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, ঠিক আছে?
রুহুল ভাই,
এটা আসলে আপনাদেরও কি মনোভাব সেটা জানার জন্য আমাদের আশা যে আপনাদের ভিতরে কোনো চাহিদা আছে কিনা বা আপনারা কি করতে চান। যেমন আমরা এই দফার মাধ্যমে মানে উনি যেটা করতে চান সেটা হলো ভালো লেগে গেছে। সেটা হলো যে আমাদের যারা এই কৃষক ভাইয়েরা আছেন, তারা যারা কৃষি পণ্য উৎপাদন করার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়, তাদের কি কি সমস্যা, এগুলি লিফলেটগুলি পড়ে দাও। যে বিষয়গুলি আমাদের সামনে রেখেছেন সেটা হলো যে আপনারা কৃষি উৎপাদনটা যাতে যে পণ্যগুলি আপনারা উৎপাদন করেন সেটাকে বিপণনের ক্ষেত্রে দেখা গেছে যে মধ্যস্বত্ব একটা ভোগী থাকে, দালাল চক্র থাকে, ওদের কাছে বিক্রি করায় কৃষক তার ন্যায্য মূল্যটা পায় না। সেই ন্যায্য মূল্যটা নিশ্চিত করা হলো আমাদের কাজ, যেটা আমাদের দল করবে। এবং ধরেন যেন আপনি এই প্রত্যন্ত অঞ্চলে আপনি এই জিনিসটাতে কৃষি আপনার পণ্য উৎপাদন করলেন, দেখা গেছে যে এটা আপনার জেলা শহরে নিয়ে বিক্রি করতে গেলে মাঝখানে অনেক সময়ের অপচয় হয়। এই জন্য উপজেলা ভিত্তিক উনি একটা হিমাগার করার প্রস্তাব করেছেন যে প্রত্যেকটা উপজেলায় যাতে হিমাগার থাকে, কৃষক যাতে তার পণ্যগুলি সেখানে যেয়ে রাখতে পারে, মজুত করতে পারে। এবং মজুত করার ক্ষেত্রে যে আপনার সঠিক মূল্যটা যাতে পান, সেই মূল্যটা নিশ্চিত করা, সরকারিভাবে যাতে আপনার মূল্যটা, যাতে আপনার যতটুকু খরচ হয় তার অধিক মুনাফা পাওয়ার জন্য যে বিষয়গুলি আছে সেগুলি উনি নিশ্চিত করতে চান। আর যেহেতু আমরা ডিজিটাল যুগে আছি, আমরা মোবাইল ফোন ব্যবহার করি, ভোটার আইডি কার্ড আছে, আছে না আমাদের সবাই? এই জন্য একটা কৃষক আয়ের জন্য ফার্মার্স কার্ড হিসেবে উনি একটা কার্ড তৈরি করতে যাচ্ছেন, যেটা যদি আমাদের আল্লাহ যদি আপনাদের দোয়ায়, আপনাদের ভোটের মাধ্যমে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে, সেই কৃষক একটা ফার্মার্স কার্ড তৈরি করবে। এই কার্ডটার সুবিধাটা কি? এই কার্ডের মাধ্যমে আপনি আপনার নাম, আপনার জমির পরিমাণ, আপনি কতটুকু জমির মালিক, সমস্ত কিছু এই কার্ডটার মধ্যে ইনফরমেশনটা থাকবে। তো যার ফলে আপনি এই কার্ডটা নিয়ে যখন যাবেন, সরকারি কোনো সুযোগ সুবিধা বলেন বা কোনো কিছু ঋণ নিতে যদি ব্যাংকের থেকে ঋণ নেন, অনেক সময় অনেক কাগজপত্র লাগে, দলিলপত্র লাগে, অনেক কিছু লাগে, কিন্তু আপনার এগুলি কিচ্ছু লাগবে না। শুধু আপনি কার্ডটা দিলে আপনার সমস্ত ইনফরমেশনগুলি সেখানে থাকবে এবং বিনা বাধায়, বিনা, ধরেন যে দেখা গেছে যে আপনার একটা লোন তুলতে গেলে বা কোনো সহায়তা নিতে গেলে বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে যেতে হয়, এগুলি কিচ্ছু লাগবে না। শুধু কার্ডটা, এই পরিচয়পত্রটা, যে কার্ডটা থাকবে, যে কার্ডটা থাকবে এরকম, দেখেন স্মার্ট কার্ড, এই আপনার ছবি থাকে, এখানে একটা ক্লিক করলে আপনার কতটুকু জমির পরিমাণ, আপনি কতটুকু ঋণ পাইতে পারেন এবং সহজ কিস্তিতে যাতে ঋণ, যাতে কৃষকের উপরে যাতে বোঝা না হয়, সেই ব্যবস্থাটা উনি করবেন। মূলত কথা হলো যে আমরা এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছেন, ওনার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং ওনাদের জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমান আমাদের নেতা, উনি বাংলাদেশকে আগামী দিনে কিভাবে দেখতে চান সেই বিষয়গুলি নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সেটা হলো যে আমরা আমাদের এই বাংলাদেশটাকে একটা আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে দেখতে চাই। প্রত্যেকটা মানুষের যাতে সম অধিকার থাকে। আপনি কৃষক, কেউ শ্রমজীবী মানুষ আছে, কেউ চাকরিজীবী মানুষ আছে, যে যেই অবস্থানে থাকুক সবাই যাতে সমান, এখানে কোনো বড় ছোট কোনো যাতে একটা মানে পার্থক্য যে থাকে সেটা যাতে না থাকে, সেই রাষ্ট্র ব্যবস্থাটা আমরা কায়েম করতে চাই। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের উদ্দেশ্য হলো বাংলাদেশের কোনো মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, যে যার অবস্থান অনুযায়ী তার প্রাপ্য অধিকারটুকু, সম্মানটুকু যাতে পায়।
ভাই, আমরা আসছি, এই যে রাজীব ভাই আসছে, এটা সোনারগাঁয়ে অনেকে আপনারা তো আপনাদের বাড়ি কুড়িগ্রাম, সোনারগাঁয়ে যে সামনে নমিনেশন পাবে আজহার ইসলাম মান্নান সাহেবের পক্ষ থেকে আমরা আসছি, এই যে তারেক রহমানের বার্তা নিয়ে এখানে আসছে রাজীব ভাই। রাজীব ভাই হলো বিএনপি নারায়ণগঞ্জ জেলার যুগ্ম আহ্বায়ক। আমরা আসছি, আপনাকে যে গামছা, কাশি, টুপি দিচ্ছেন, আপনারা কি এটা খুশি? খুশি আপনারা? আমার কথা হলো যে আপনারা খুশি থাকেন, আপনাদের খুশির জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাঠে সারা বাংলাদেশে কাজ করতে, যে কৃষকরা কিভাবে ভালো থাকে। ওই যে রাজীব ভাই বলছে না যে আপনাদের জন্য কৃষি কার্ড করে দিবে, কৃষি কার্ড কিন্তু করে দেবে। কৃষি কার্ডের মাধ্যমে কিন্তু সবকিছু আপনারা সঠিক দামে পাবেন, কীটনাশক, সার, বীজ, এবং আপনারা ব্যাংকের থেকে ঋণ নিলেও এই কার্ডটার মাধ্যমে গেলে সবকিছু পেয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন আপনারা, আর মান্নান সাহেবের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক জিয়ার জন্য।
রাজীব ভাই, সামনে একটু চেপে যাই।